সকালটা শুরু হয়েছিল খুবই সুন্দর করে, বুঝতেই পারিনি দিনের শেষে একটা ঝড় উঠতে চলেছে। যেহেতু গ্রামের বাড়িতে থাকে মা, তাই মায়ের বাড়ির চারপাশে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, আর সেগুলোই সকালবেলা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম প্রতিদিনকার মতোই, আর ভিডিও করছিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। দেখো সকালবেলা শ্রী কত আনন্দে দৌড়ে বেড়াচ্ছিল।
দৌড়িও না, দৌড়িও না, পড়ে যাবে। আসো আমার কাছে, আমার কাছে আসো দৌড়ে।
যেহেতু গ্রামের বাড়ি অনেকটা জায়গা রয়েছে দৌড়াদৌড়ি খেলাধুলা করার জন্য, তাই বাচ্চাদের মন ভালোই হয়ে যায়। শ্রী রোজ সকালে এভাবেই খেলতে থাকে। দেখো কত খুশি।
ওলে বাবা, ওলে বাবা।
বাড়ির উঠোনেই রয়েছে একটা রঙ্গন ফুলের গাছ। এত সুন্দর বলের মতো সাদা সাদা ফুল ফুটে রয়েছে যে তোমাদেরকে না শেয়ার করে পারলামই না। খুবই সুন্দর ফুলের গাছটা।
ভালো করে বসে বসে। হ্যাঁ, thank you. দেখি হাসিটা। ও জি বলে বলে বাবা রে। আবার একটা ছড়া বলে দাও। বলবে? বল একটা ছড়া। কই? নাচি নাচি হচ্ছে, নাচি। ওলে বাবা, ওলে বা।
বাবা ওই বাই।
তাই বাবা কখন আসবে? চলে আসবে না তাড়াতাড়ি। তুমি পাখিদের খেতে দিয়েছো?
হুম
পাখিদেরকে খেতে দিচ্ছ?
হুম
কোথায় গেল পাখিরা? খেয়েছে? পেট ভরেছে ওদের?
না
ওদের পেট ভরেনি?
না
তুমি খেতে দিয়ে ওদের কাছে দৌড়াচ্ছ, ওরা কি তাহলে আসে খেতে? দেখো চলে যাচ্ছে, চলে গেছে।
হুম খেতে বাড়ি চলে গেল।
ও
তারপর ওই।
কই চলো একটু রাস্তা।
ডাক্তার শ্রীর চোখে ওষুধ দিতে বলেছে দুই বেলা করে সাত দিন ধরে, কেননা শ্রী তো একটা দুর্ঘটনা ঘটিয়েই ফেলেছে। আর তোমাদের সাথেও যেন এরকম দুর্ঘটনা না ঘটে সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করা। চলো দেখে নাও কি হয়েছিল আমাদের সাথে।
Hello everyone, welcome back to our channel Jayita Sri. তো আজকে তোমাদের কাছে আমি একটা বিশেষ কথা শেয়ার করার জন্য এসেছি। তোমাদের অনেকের ঘরে বাচ্চা আছে, তার জন্য আমি এই কথাটা তোমাদের সাথে শেয়ার করছি। কেননা আমি যেরকম বিপদে পড়েছিলাম তোমরাও পড়তে পারো, তাই যদি তোমাদের জানা থাকে তাহলে এরকম বিপদ হবে না, সেই জন্যই একটা কথা শেয়ার করার জন্য বসে পড়েছি আজকে। আজকে কিন্তু তোমরা তো জানো যে আমাদের শ্রী আছে, শ্রীর প্রায় তিন বছর হতে গেল, এখনও দু আড়াই মাস বাকি আছে। তো শ্রী এর মধ্যে একটা বিরাট বড় ঘটনা ঘটিয়ে ফেলেছিল, লঙ্কা কাণ্ড না বাদাম কাণ্ড বলা যেতে পারে। এর মধ্যে বিভিন্ন মেলা টেলা গেল, চড়কের মেলা, চড়কের মেলা থেকে মনে হয় লাস্ট বাদাম নিয়ে আসা হয়েছিল। আমরা মেলাতে গেলে এরকম তো বাদাম অনেকেই কিনে থাকি, যে খোসাওয়ালা যে বাদামটা থাকে সে বাদাম বাড়িতে নিয়ে এসে আমরা খোসা ছাড়িয়ে খেতে খেতে অনেক গল্প করি। তো বাচ্চারাও সেই বাদামগুলো খেতে ভালোবাসে অনেক সময়। তো সেই ঘটনাটা ঘটাতে গিয়েই একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে আমাদের শ্রী। তো আমি বাদাম খাচ্ছিলাম, আমরা সবাই। তো শ্রীও এর আগে এক দুদিন এরকম আমরা যখন বাদাম খাচ্ছিলাম, ও একটা দুটো করে, এই যে শ্রী চলে এসেছে, একটা দুটো করে বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খায়। তো ও বাদাম খেতে অতটা পছন্দ করে না, কিন্তু ওই যে খোসা ছাড়িয়ে বাদামটা খাবে এটাই ওর আনন্দ। সেই জন্য ওরকম এক দুদিন করেছে এর আগেও, কিন্তু কোনো খারাপ কিছু ঘটেনি। কিন্তু এর মধ্যে লাস্ট দিনকে ওই বাদাম ছাড়াতে গিয়ে বাদামের শক্ত খোসা চোখের মধ্যে চলে যায়, আর চোখের একেবারে এই নিচের পোর্শনে এভাবে টানলে যে লাল মাংসটা দেখা যায়, ওর মধ্যে রীতিমতো শক্ত খোসাটা গিঁথে গেছিলো, যার জন্য আমরা বাড়িতে কিন্তু বের করতে পারিনি। আর সন্ধ্যাবেলা ওরকমটা হয়, তারপর ও খুব কান্নাকাটি করে, করতে করতে বাদামের একটা বাদামি রঙের যে পাতলা খোসা থাকে সেই খোসাটা বেরিয়ে আসে। তারপরে ওর একটু ভালো লাগছিল কিছুক্ষণ, দিয়ে আমরা ওকে জিজ্ঞাসা করি কোনো অসুবিধা আছে কি না, ও কিন্তু আমাদেরকে জানায় যে চোখে আর কোনো সমস্যা নেই। তারপরে ও নর্মালি খেলাধুলা করছিল, ভালোই ছিল। রাত এগারোটার সময় আবার চোখ জ্বলতে শুরু করে, আর চোখ দিয়ে জল পড়ছে, কান্নাকাটি, চেঁচামেচি, সে এক বাজে অবস্থা। আর অত রাতে ডাক্তার কোথায় পাবো বলো? তখন আমরা চলে যাই সদরে, ওখানে চাইল্ড স্পেশালিস্ট থাকে রাত্রিবেলা। তো আমরা সে সেখানেই চলে যাই যাতে ওর বাদামের খোসাটা বের করে দেয়, ওর যাতে একটু রিলিফ হয় সেই জন্য, নাহলে সারা রাত ও ঘুমাতে পারতো না। আর চোখ বলে কথা, কোনো রিস্কও নেওয়া যাবে না, ফেলে রাখা যাবে না। রাত্রি সাড়ে এগারোটার সময় আমরা বাইক নিয়ে ছুটলাম। শ্রী দিদার বাড়িতে আছি, দিদার বাড়ি তো গ্রামের ভেতরে, আমাদের এখান থেকে বাইকে করে যেতে হলেও প্রায় আধ ঘন্টা তো লেগেই যায় সদরে। তো সেখানে যাওয়ার পরে চাইল্ড স্পেশালিস্টকে ডেকে আনা হয়, কেন রাত্রিবেলা ডাক্তার পাওয়া মুখের কথা নয়। তো ডেকে আনা হয়, আসার পর উনি দেখেন এবং বলেন যেহেতু চোখের ব্যাপার, উনি কোনো রকম রিস্ক নিতে চাননি। উনি তখন আবার আমাদের কৃষ্ণনগরের ভিতরে যে শক্তিনগর হসপিটাল আছে, তোমরা নাম শুনে থাকবে, শক্তিনগর হসপিটালে আমাদেরকে রেফার করে দেয়, কেননা আই কেয়ার ওখানেই রয়েছে, ওখানে আয়ের ওটিও রয়েছে, সেই জন্য আর I specialist ওখানেই আসে। তার জন্য আমাকে ওখানে ওখানে আমাদের রেফার করে দিল। এবার রাত্রিবেলা তো আমরা চলে আসলাম। চলে আসার পর এখানে ডাক্তার নেই, চোখের ডাক্তার নাকি রাত্রিবেলা থাকেই না এই হসপিটালে। তো আমাদেরকে বলা হচ্ছিল যে ওখানে ভর্তি হয়ে যেতে হবে, পরদিন যখন ডাক্তার আসবে তখন শ্রীকে দেখবে। তো ওখানে যারা নার্সরা ছিল ওনারা বললো যে যদি বলেন আমরা একবার চেষ্টা করে দেখতে পারি, তাতে করে যদি বের করে দেওয়া যায় তাহলে আপনারা বাড়ি চলে যেতে পারবেন। তো ওরা শ্রীকে ওটিতে, আমাদের একটা রিস্ক নিতেই হলো, শ্রীকে ওদের হাতে ছেড়ে দিলাম। ওরা চোখে চোখ অপারেশন হয় যে ওটিতে, সেখানে শ্রীকে নিয়ে গেল। আমাকে আর শ্রী বাবাকে অ্যালাউ করলো না, আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। বাইরে দাঁড়িয়েই শ্রীর চিৎকার শুনছিলাম, সিচুয়েশনটা কেমন বুঝে দেখো। তো খুব কান্নাকাটি করছিল। পাঁচ মিনিট পর ওরা শ্রীকে নিয়ে আসলো, আর ওরা হচ্ছে বাদামের খোসাটা বের করে দিতে পেরেছিল, এটাই খুব একটা ভালো ব্যাপার হয়েছিল, সেটাও আমাদের হাতে দিয়ে দেয়। আর শ্রীরও চোখটা ঠিক হয়ে যাওয়াতে ও একদম ঠিকঠাক হয়ে যায়, রিলিফ পায় যে ব্যথাটা থেকে। তারপরে রাত্রে বাড়িতে ফিরেছি রাত্রিবেলা প্রায় একটা, শুতে শুতে দুটো, যাই হোক এরকম একটা বিপদে কিন্তু আমরা পড়েছিলাম বাদামের থেকে।
খাও মাও খা।
যখনই বাদাম বা এরকম কিছু জিনিস বাচ্চার হাতে দেবে তখনই কেয়ার থাকা দরকার সবারই।
খাবো খাবো
আমাদের ভুল হয়ে গেছে, তোমরাও কিন্তু এই ভুলটা করো না।
আমি খাবো
বাদামের থেকেও বিপদ ঘটে যেতে পারে কি কী রকমভাবে সেটা তো তোমাদেরকে শেয়ার করেই দিলাম। তো যাদের ঘরে বাচ্চা আছে বাদাম খাবে?
আমি খাবো বাজা।
হ্যাঁ, বাদাম কি হয়েছিল তোমার? চোখে ঢুকে গেছিল? এই যে এই বাদামগুলোর কথাই কিন্তু আমি বলছি, তোমাদেরকে দেখানোর জন্যই আনতে বললাম। এই যে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই তো টুকু ভাজা বাদাম। এই বাইরের শক্ত খোসাটাই কিন্তু শিব চোখে কুটুস করে ঢুকে গেছিল। খাবি বাদাম?
খাবো।
দিদা ছাড়িয়ে দিচ্ছে, খা। তো যাদের ঘরে বাচ্চা আছে কেয়ারফুল থেকো, এরকম বিপদ যেন তোমাদের না হয়, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা শ্যুট করলাম আর তোমাদেরকে জানিয়ে দিলাম। তো একটুও যদি হেল্পফুল মনে হয় ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আর অন্য কথা বলছি না, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। টাটা।